একদিকে অস্ট্রেলিয়ার পার্থে ভারতীয় ক্রিকেট টিমের অসাধারণ পারফরমেন্স, আর সেই সঙ্গে বহুরূপীরও বাজিমাত। সিডনি, মেলবোর্ন, নিউজিল্যান্ড সব জায়গারই প্রেক্ষাগৃহে দুটি করে শো রয়েছে, সবকটাই হাউসফুল। দেশের পাশাপাশি বিদেশের মাটিতেও ছক্কা হাঁকাচ্ছেন নন্দিতা শিবপ্রসাদ। রিলিজের দেড় মাস বাদেও কলকাতা শহরতলি মিলিয়ে সাতানব্বইটি প্রেক্ষাগৃহে শো ধরে রেখেছে বহুরূপী। সে অঙ্কটা যে বাংলার সিনেমাবাজারে বিরাট, তা বোধহয় আর আলাদা করে উল্লেখ করার প্রয়োজন পড়ে না। উচ্ছ্বসিত শিবপ্রসাদের মন্তব্য, সপ্তম সপ্তাহেও হল সংখ্যা সাতানব্বই। বহুরূপী এই সপ্তাহেও পঞ্চাশ দিন পূর্ণ করতে চলেছে। আমাদের কেরিয়ারে এত সংখ্যক হল নিয়ে এর আগে কোনো সিনেমা পঞ্চাশ দিন ধরে ব্যাটিং করতে পারেনি, যার জন্য দর্শকদের পাশাপাশি সমস্ত হল মালিকদেরও ধন্যবাদ জানালেন পরিচালক অভিনেতা। পরিবেশক বাবলু দামানির প্রতিও কৃতজ্ঞতা স্বীকার করেছেন তিনি। দিন কয়েক আগেই বহুরূপীর সিকুয়েলের ইঙ্গিত দিয়েছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আসলে ছবির গল্পের শেষে সিকুয়েলের ইঙ্গিত দিয়ে রেখেছেন পরিচালক জুটি। দেখা গিয়েছে ডাকাত বিক্রমের ফন্দিতে নাজেহাল বড়বাবু, এদিকে বিক্রমের স্ত্রী ঝিমলিও অন্তঃসত্ত্বা। পরিচালক গল্পে এমন টুইস্ট দিয়েছেন যে জেল জুটল বড়বাবু আবির চট্টোপাধ্যায়ের কপালে। এরপরে অট্টহাসি বিক্রমের। বহুরূপী যারা দেখে ফেলেছেন এ যাবৎকাল গল্পটা তাদের সকলেরই জানা। ঠিক এখান থেকেই শুরু হতে পারে সিকুয়েলের গল্প। পরের পর্বে চোর পুলিশ বিক্রম বনাম বড়বাবুর ইঁদুর দৌড় কোন পর্যায়ে পৌঁছয় সেটাই দেখার। দর্শকরা ইতিমধ্যেই সিনেমা দেখে পরিচালকদের কাছে আর্জি জানিয়েছেন পার্ট টু নিয়ে আসার। দেখে বেরিয়েও যে তারা বহুরূপীর ঘোরে রয়েছেন, স্ক্রিনশট পোস্ট করে উচ্ছ্বাস প্রকাশ করলেন শিবপ্রসাদ, আর সেই সঙ্গেই পার্ট টু এর ইঙ্গিত দিলেন। সোশ্যাল মিডিয়ায় দর্শকদের বহুরূপীর সিকুয়েল আনার আবদারের কথা জানিয়ে আবির চট্টোপাধ্যায়কে ট্যাগ করেছেন। ক্যাপশনে লেখা, বড়বাবু সবাইকে বলছেন দেখেন পার্ট টু পার্ট টু করছে। পরিচালকের এমন পোস্টে অনুরাগীরাও আশার আলো দেখছেন। এদিকে বাংলার বক্স অফিসে বিজয়রথ ছোটানোর পর দেশের বিভিন্ন প্রান্তে মুক্তি পেয়েছে বহুরূপী। দর্শক, সিনেমা সমালোচকদের কলমে বসানো ঝকঝকে মার্কশিট নিয়ে এবার কাঁটা তার পেরিয়ে বাংলাদেশে পৌঁছতে চলেছে নন্দিতা শিবপ্রসাদের ছবি। এবার এই পদ্মাপাড়ের শীতকালীন প্রেক্ষাগৃহে পা দেওয়ার কথা বহুরূপী। তার প্রাককালে অস্ট্রেলিয়া থেকেও হাউসফুল শোয়ের খবর। এভাবেই বোধহয় বিদেশের মাটিতেও বাংলা সিনেমাকে জিতিয়ে দিলেন নন্দিতা শিবপ্রসাদ। শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং ননীচোরা দাস বাউল যতই বলছেন বেশি তাকাস না, ততই মানুষ বেশি করে দেখছেন। কি দেখছেন? বহুরূপীর কাণ্ড কারখানা। মাল্টিপ্লেক্স তো বটেই, সিঙ্গেল স্ক্রিনেও জনজোয়ার। একাধিকবার প্রেক্ষাগৃহে দর্শকরা পা রাখছেন নন্দিতা এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত সিনেমার টানে। পুজোর সময় ছক্কা হাঁকিয়েছে, পুজোর পরও হল ভরাচ্ছে বহুরূপী। প্রেক্ষাগৃহ থেকে বেরিয়েও ছেঁচড়াপুরের বিক্রমের ঘোর কিছুতেই কাটতে পারছে না। এবার তারা পার্ট টু চাইছেন।